যে EES সিস্টেমটি মূলত থার্ড কান্ট্রির ন্যাশনাল যারা রয়েছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের নাগরিক বা সেনজেনভুক্ত দেশের মানুষের জন্য এটি কার্যকর হবে না। এটি হচ্ছে এর বাইরের যারা রয়েছে, অর্থাৎ সেনজেন প্লাস ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে যারা ইউরোপে ঢুকবে পর্তুগাল সহ, তাদের জন্য মূলত এটি কার্যকর। এবং যারা আপ টু নাইনটি ডেজের ভিসা নিয়ে আসবে, অর্থাৎ যারা শর্ট স্টে ভিসা নিয়ে আসবে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই EES সিস্টেমটি প্রযোজ্য। আশা করি আপনারা যে ইউরোপিয়ান এন্ট্রি এক্সিট যে সিস্টেমটি, সেটির বিষয়ে আপনারা একটি একটু ধারণা পেয়েছেন। তারপরেও যদি আপনাদের আরও বিশেষ কিছু জানা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সেগুলো সম্পর্কে জেনে আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। বারো অক্টোবর থেকে পর্তুগাল ইউরোপের যে এন্ট্রি এক্সিট সিস্টেম অর্থাৎ EES যেই প্রক্রিয়া, সেটি চালু করতে যাচ্ছে। পর্তুগালের যে ইমিগ্রেশন এবং বর্ডার কন্ট্রোল রয়েছে, সেখানে আনুষ্ঠানিকভাবে এটি শুরু হবে। তো মূলত অনেকেই জানতে চাচ্ছেন আসলে EES যে সিস্টেম অর্থাৎ এন্ট্রি এক্সিট যে সিস্টেম, সেটি অক্টোবরের বারো তারিখ থেকে যেটি কার্যকর হবে, এটি নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন ধরনের শঙ্কা এবং প্রশ্নের জন্ম নিয়েছে। আসলে আজকে আমি বলার চেষ্টা করব এই EES অর্থাৎ এন্ট্রি এক্সিট সিস্টেমটি কিভাবে কাজ করবে, কাদের জন্য কাজ করবে এবং এটির ভালো দিকগুলো কি এবং এটির ভবিষ্যতে এটির ফলাফল কি হতে পারে। তো মূলত এটির মাধ্যমে ইউরোপ সহ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ধাপে ধাপে তারা যে পাসপোর্টে ম্যানুয়াল যে স্ট্যাম্পিংয়ের যে বিষয়টি, সেটিকে তারা উঠিয়ে নিচ্ছে। এই এন্ট্রি এক্সিট সিস্টেমের মাধ্যমে টোটাল প্রসেসটিকে তারা অনলাইনে এখন সম্পাদন করবে। অর্থাৎ আগে একজন মানুষ যখন পর্তুগাল সহ ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে ইমিগ্রেশন পাস হতো, তাদের পাসপোর্টে একটি ম্যানুয়াল স্ট্যাম্প তারা দিয়ে দিত, আর সে কবে সেই নির্দিষ্ট দেশে প্রবেশ করেছে। এক্ষেত্রে যদি আমরা পর্তুগাল বলি যে পর্তুগালে সে কবে আসছে, সেটির একটি সিল থাকতো। কিন্তু এখন থেকে এই সিলটি আর দেওয়া হবে না। আর তার পরবর্তীতে যেটি করা হবে, যারা ভ্রমণ করছে তাদের চার আঙ্গুলের ছাপ নেবে এবং পাশাপাশি তাদের একটি ছবি অর্থাৎ অটোমেটিক যে ফেসিয়াল রিকগনাইজের জন্য তাদের একটি ছবি নেওয়া হবে। আর এই যে EES সিস্টেমটি মূলত থার্ড কান্ট্রির ন্যাশনাল যারা রয়েছে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের নাগরিক বা সেনজেনভুক্ত দেশের মানুষের জন্য এটি কার্যকর হবে না। এটি হচ্ছে এর বাইরের যারা রয়েছে, অর্থাৎ সেনজেন প্লাস ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে যারা ইউরোপে ঢুকবে পর্তুগাল সহ, তাদের জন্য মূলত এটি কার্যকর। এবং যারা আপ টু নাইনটি ডেজের ভিসা নিয়ে আসবে, অর্থাৎ যারা শর্ট স্টে ভিসা নিয়ে আসবে, শুধুমাত্র তাদের ক্ষেত্রে এই ইইএস সিস্টেমটি প্রযোজ্য। অনেকেই যারা পর্তুগাল সহ বিভিন্ন দেশের টিআরপি হোল্ডার, তারা এটি নিয়ে এক ধরনের শঙ্কায় রয়েছেন। তাদের যেই আগের মতো করে যে ফ্রি মুভমেন্টের সেই সুযোগটি থাকবে কিনা সেটি অনেকেই এক ধরনের আতঙ্কে রয়েছেন। আসলে বিষয়টি এটি ইউরোপের যারা রেসিডেন্ট অথবা যারা সিটিজেন তাদের জন্য নয়। এই ইইএস যে সিস্টেমটি, অর্থাৎ পুরো যে প্রক্রিয়াটি, সেটি হচ্ছে থার্ড কান্ট্রি ন্যাশনালের জন্য, অর্থাৎ যারা ইউরোপের বাইরে থেকে এবং শর্ট স্টে ভিসা নিয়ে আসবে শুধু তাদের জন্য এটি কার্যকর হবে। আর এটি করার অন্যতম কারণ হচ্ছে যে ইমিগ্রেশনের যে প্রসেসটি রয়েছে সেটিকে স্মুথ করা, সেটিকে আরও কার্যকর এবং ইউরোপের যে নিরাপত্তা ব্যবস্থা আছে সেটিকে নিশ্চিত করা। এটির ফলে যেটি হবে, যে দেশে ইমিগ্রেশন হোক না কেন, ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত অন্য যে কোনো দেশের সাথে তাদের যে ইনফরমেশান সেটি রিয়েল টাইমে তারা শেয়ার করতে পারবে এই ইইএস সিস্টেমের মাধ্যমে বা আওতায়। তাছাড়া অন্যতম যেই একটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে এই ইইএস সিস্টেমটি ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ সিস্টেমের সাথে একীভূত, অর্থাৎ ইন্টিগ্রেটেড তারা করেছে। প্রথম যেটি সেটি হচ্ছে সেনজেন ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ সিজ নামে আমরা যেটিকে চিনি, আর সেটির সাথে এই ইইএস সিস্টেমটি তারা একীভূত করেছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভিজ নামে একটি সিস্টেম রয়েছে, অর্থাৎ ভিসা ইনফরমেশন সিস্টেম। এটি ইউরোপীয় ইউনিয়নের যে সকল দেশ ভিসা অনুমোদন করে তাদের একটি যে সমন্বিত যে সার্ভার রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল সার্ভারের সাথে এটিকে তারা কানেক্টেড করে দিচ্ছে। আর তিন নম্বর যেটি হচ্ছে এটিএস, যেটি তারা চালু করতে যাচ্ছে খুব শীঘ্রই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, বিশেষ করে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য, যেমন ইউএস হতে পারে, সিঙ্গাপুর হতে পারে বা সাউথ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো দেশগুলোর জন্য যারা এটিএস যে চালু করতেছে সেটির সাথেও এই ইইএস সিস্টেমটিকে তারা ইন্টিগ্রেটেড করে দিচ্ছে। তো যার ফলে এখন একজন মানুষ মূলত ওভারস্টে করার সুযোগটি সেই এখন আর থাকবে না। অর্থাৎ পর্তুগাল সহ ইউরোপিয়ান ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যে কোনো দেশে যখন একজন মানুষ এখন এন্ট্রি করবে, সাথে সাথে তার বায়োমেট্রিক ডাটা এবং তার যেই ছবি নেওয়া হবে এবং সেটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত সবগুলো দেশের সাথে তারা শেয়ার করে দিবে, যার ফলে সেই যে দেশে আসুক না কেন এবং সে যেখানে যদি ওভারস্টে করে তাহলে সেটিকে তারা সহজে ডিটেক্ট করতে পারবে এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ যে ব্যবস্থা রয়েছে সেটি তারা নিতে পারবে। তো একটি বিষয় এখানে বলে রাখা জরুরি, সেটি হচ্ছে ইইএস সিস্টেমের ফলে কিন্তু যারা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত অথবা সেনজেনভুক্ত যে দেশের রেসিডেন্ট আমরা হই না কেন, আমরা কিন্তু এটির আওতার বাইরে থাকব। এটি শুধুমাত্র করছে যারা ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে থেকে ইউরোপে ঢুকবে তাদের জন্য শুধু এটি কার্যকর হবে। আশা করি আপনারা যে ইউরোপিয়ান এন্ট্রি এক্সিট যে সিস্টেমটি সেটির বিষয়ে আপনারা একটি একটু ধারণা পেয়েছেন। তারপরেও যদি আপনাদের আরও বিশেষ কিছু জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলো সম্পর্কে জেনে আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।